Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো এতদিন ধরে তোমাদের চন্দন স্যার মর্নিং বা সকাল 7টা থেকে তোমাদের GK ক্লাসগুলো করাচ্ছিলেন। তো আজকে থেকে আমি তোমাদের সুশোভন স্যার এবার থেকে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের যে পরীক্ষাকে লক্ষ্য করে আমরা GK practice set করছিলাম সেটা আমি করাবো এবার থেকে। এবং সন্ধ্যা 6টায় যে ক্লাসগুলো করছি GK express, সেই ক্লাসটাও কিন্তু আমি করাবো। তো আজকের এই যে সেটটা 35 নম্বর সেট, এটি তোমাদের শেষ সেট, একটা সেট বাকি ছিল। তো নেক্সট দিন থেকে নতুন সেট আমি নিয়ে আসবো, যেখানে নতুন নতুন তোমাদের আরও প্রশ্ন করাবো, সাথে এক্সট্রা নোটস আমি রাখবো অনেক অনেক করে। তো যাই হোক, সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য 40টি করে প্রশ্ন তো তোমাদের চন্দন স্যার করাছিলেন এবং এই সিরিজের শেষ ক্লাসটা আজকে আমরা করব এবং আমি তোমাদের করাবো। সামনে তোমাদের রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল, বেশ অনেক হচ্ছে শূন্যপদ রয়েছে, কিন্তু তোমাদের দরকার প্রত্যেকের একটি করে সিট। তো সব পুলিশ পরীক্ষার স্বপ্ন পূরণ করার অঙ্গীকার নিয়ে আমাদের CRP একাডেমিতে প্রত্যেকদিন ফলো করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য, এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করে থাকো পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে আমরা এবারে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, কনফুসিয়ানিজম মূলত কোন দেশের ধর্ম? অর্থাৎ নিচের কোন দেশে কনফুসিয়ানিজম এই ধর্মটা দেখতে পেয়ে থাকি? বিখ্যাত ফিলোসফার কনফুসিয়াস, তিনি যে ধর্ম বা তার যে দর্শন প্রচার করেছিলেন সেটি কনফুসিয়ানিজম নামে পরিচিত। তো কোন দেশে আমরা দেখতে পেয়ে থাকি মূলত বর্তমানে? সঠিক উত্তর হবে অপশান বি, চীন এবং তাইওয়ানে এই ধর্ম বর্তমানে আমরা দেখতে পেয়ে থাকি। নেক্সট 2 নম্বর প্রশ্ন, বীরবল কার ছদ্মনাম? নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম বীরবল? বিভিন্ন বাংলা সাহিত্যিকের ছদ্মনাম পরীক্ষাতে এসে থাকে, গুরুত্বপূর্ণ টপিক। 4টি অপশান রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করো, সেটা ঠিক হোক বা ভুল হোক, এবং আমাদের উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো। তোমাদের প্র্যাকটিসটা কিন্তু এইভাবে হবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। 3 নম্বর প্রশ্ন, সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর নিচের কোনটি ছিল? 4টি বন্দরের নাম রয়েছে, সোপারা, তাম্রলিপ্ত, কালিকট এবং কোচিন। কোন বন্দরটি সাতবাহন রাজাদের সময় উল্লেখযোগ্য ছিল?
সঠিক উত্তর হবে অপশান এ সোপাড়া। নেক্সট কোশ্চেনে যাব, তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এসআই পরীক্ষাকে লক্ষ্য করে মেন্স পরীক্ষার ডেসক্রিপটিভ ব্যাচ আমরা লঞ্চ করেছি। তোমরা জানো এসআই পরীক্ষার যে মেন পরীক্ষা সেখানে কিন্তু ডেসক্রিপটিভ পেপার থাকে, সমস্ত কিছু তোমাদের লিখতে হয়। তো সেই ডেসক্রিপটিভ ব্যাচ আমরা লঞ্চ করেছি। তো সম্পূর্ণ ভিডিও ক্লাস পাবে এবং সমস্ত বিষয়ের ডেসক্রিপটিভ ক্লাস পাবে। তোমাদের যে সিলেবাস রয়েছে জেনারেল স্টাডিজ, গণিত, ইংরেজি এবং বাংলা, তো সমস্ত সাবজেক্টের ডেসক্রিপটিভ ক্লাস তোমরা পাবে। এবং সাথে আমরা আপকামিং পুলিশ পরীক্ষার জন্য স্পেশাল ব্যাচ কোর্স লঞ্চ করেছি, খাকি উর্দু সেরা প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে, সংগ্রাম ব্যাচ, যেখানে GK, গণিত, রিজনিং এবং ইংরাজি প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের একদম থিওরি এবং এমসিকিউ ক্লাস পাবে, একদম নতুন এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী। ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে বিস্তারিত পেয়ে যাবে এবং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন আমরা দেখব, হলুদ বিপ্লব কিসের সাথে সম্পর্কিত রয়েছে? বিভিন্ন কৃষি সম্পর্কিত বিপ্লব বা কৃষি সম্পর্কিত উৎপাদনের সাথে সম্পর্কিত বিপ্লব পরীক্ষাতে এসে থাকে। তো সেরকমই হলুদ বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর দেখে নাও অপশানে তৈল বীজ উৎপাদনের সাথে সম্পর্কিত রয়েছে হলুদ বিপ্লব। দেখো কিছু বিপ্লব সম্পর্কিত তথ্য দেখে নেব, কোন কোন উৎপাদনের সাথে সম্পর্কিত। সবুজ বিপ্লব খাদ্যশস্য উৎপাদনের সাথে সম্পর্কিত, ধূসর বিপ্লব সার উৎপাদনের সাথে সম্পর্কিত, গোলাপি বিপ্লব পেঁয়াজ, ঔষধ এবং চিংড়ি উৎপাদনের সাথে সম্পর্কিত, লাল বিপ্লব মাংস এবং টমেটো উৎপাদনের সাথে সম্পর্কিত, গোল বিপ্লব আলু উৎপাদনের সাথে সম্পর্কিত এবং শ্বেত বিপ্লব দুধ এবং ডেয়ারি শিল্পের জন্য বিখ্যাত হয়ে রয়েছে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, কোন রোগ রক্ত দ্বারা সংক্রামিত হয়? চারটি রোগের নাম রয়েছে, কলেরা, টিউবারকুলোসিস, এইডস এবং পোলিও। তো কোনটা রক্তের মাধ্যমে সংক্রমিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি এইডস। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কিত প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে, গুরুত্বপূর্ণ টপিক। তো বিশ্ব যক্ষ্মা দিবস বা টিউবারকুলোসিস ডে কোন দিনটিতে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ 24শে মার্চ। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি?
চারটি জলপ্রপাতের নাম রয়েছে। তো পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে অপশান এ, অ্যাঞ্জেল জলপ্রপাত। এবং এটি অবস্থিত রয়েছে কোথায়? ভেনিজুয়েলাতে অবস্থিত রয়েছে। এবং কুঞ্চিকল জলপ্রপাত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার হচ্ছে উচ্চতম জলপ্রপাত। নেক্সট 8 নম্বর প্রশ্ন, কনৌজের যুদ্ধে পরাজিত হয়ে হুমায়ুন কোথায় পালিয়ে যান? চারটি স্থানের নাম রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান ডি, পারস্যে পালিয়ে যান কনৌজের যুদ্ধে পরাজিত হয়ে হুমায়ুন। কার কার মধ্যে যুদ্ধ হয়েছিল? শের শাহ এবং হুমায়ুন, যেখানে শের শাহ যুদ্ধে জয়লাভ করেন। এবং কত সালে যুদ্ধটা হয়? 1540 সালে। পেন ট্যাবলেটটি নেই, তার জন্য একটু সমস্যা হচ্ছে। নেক্সট দিন থেকে আমি পেন ট্যাবলেটে তোমাদের ক্লাসটা করাবো। নেক্সট 9 নম্বর প্রশ্ন, অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়াটির নাম কি? কোন প্রক্রিয়ার মাধ্যমে অ্যামিবার দেহের কোষ বিভাজন ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, অ্যামাইটোসিস প্রক্রিয়াতে। নেক্সট 10 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে অ্যান্টি ডিফেকশন আইন কোন তপশিলে বর্ণিত আছে? সঠিক উত্তর হবে অপশান এ, দশম তপশিলে বর্ণিত রয়েছে এবং এটি আসে 1985 সালে 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে দশম তপশিলিতে এই অ্যান্টি ডিফেকশন আইনটা যুক্ত করানো হয়। নেক্সট 11 নম্বর প্রশ্ন, গম্ভীরা কোন রাজ্যের লোকনৃত্য? তো সঠিক উত্তর হবে অপশান সি, পশ্চিমবঙ্গ। আমাদেরই রাজ্যের একটি লোকনৃত্য হয়ে যাবে গম্ভীরা। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কোনটি একটি স্তূপ পর্বত? চারটি অপশান, সঠিক উত্তর কি হবে? স্তূপ পর্বত নিচের কোনটি? তো সঠিক উত্তর অপশান বি, সাতপুরা একটি স্তূপ পর্বত এবং হিমালয় একটি ভঙ্গিল পর্বতের উদাহরণ। 13 নম্বর প্রশ্ন দেখো, পাথর সংক্রান্ত গবেষণার বিদ্যাকে কি বলা হয়ে থাকে? নিচের বিজ্ঞানের কোন শাখায় পাথর নিয়ে গবেষণা করা হয়ে থাকে?
সঠিক উত্তর অপশান এ লিথিওলজিতে। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, প্রথম অলিম্পিক খেলা কবে শুরু হয়? নিচের কোন সাল থেকে প্রথম অলিম্পিক খেলা শুরু হয়েছিল? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশানে 776 খ্রিস্টপূর্বাব্দে। 15 নম্বর প্রশ্ন, কে স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন? ঐতিহাসিক একটি প্রতিষ্ঠান, বিভিন্ন ঐতিহাসিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সম্পর্কে প্রশ্ন এসে থাকে। তো সঠিক উত্তর হবে অপশান এ অশ্বিনী কুমার দত্ত স্বদেশ বান্ধব সমিতিটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার নিচের কোনটি? প্রশ্নটা ভালো করে পড়বে, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার নিচের কোনটি? সামরিক, তো সঠিক উত্তর হবে অপশানে পরমবীর চক্র। আর ভারতরত্ন হচ্ছে বেসামরিক সর্বোচ্চ পুরস্কার। 17 নম্বর প্রশ্ন, ভাইরাসে কোন ধরনের প্রোটিন থাকে? চারটি অপশান, মুখ্য প্রোটিন, গৌণ প্রোটিন, লাইপোপ্রোটিন নাকি কোনোটি নয়? তো সঠিক উত্তর হবে অপশানে মুখ্য প্রোটিন থেকে থাকে ভাইরাসে। 18 নম্বর প্রশ্ন, লিট্টি চোখা নামক খাবারটি কোন রাজ্যের সংস্কৃতির সাথে যুক্ত? একদম ইজি প্রশ্ন, খুবই ফেমাস একটি ফুড লিট্টি চোখা, প্রত্যেকেরই প্রিয়, তো প্রত্যেকেও পারবে উত্তরটা, কোন রাজ্যের সাথে সম্পর্কিত রয়েছে এই খাবারটি? সঠিক উত্তর হবে অপশানে বিহার এবং ঝাড়খণ্ডের সাথে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, গ্রানাইটের শহর পৃথিবীর কোন অঞ্চলকে বলা হয়ে থাকে? অর্থাৎ নিচের কোন শহরকে গ্রানাইটের শহর হিসাবে তকমা দেওয়া হয়ে থাকে? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশানে অ্যাবারদিন শহরটিকে। 20 নম্বর প্রশ্ন দেখো, দুটি সংসদীয় অধিবেশনের মধ্যবর্তী সর্বাধিক কত অবকাশ বা গ্যাপ দেওয়া যায়? অর্থাৎ দুটো অধিবেশনের মধ্যে ম্যাক্সিমাম গ্যাপ কত হতে পারে? সঠিক উত্তর হবে অপশান সি 6 মাস। 21 নম্বর প্রশ্ন, বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়?
নিচের কোন দিনটিতে বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়? প্রশ্নটা ভালো করে দেখো, এটা হচ্ছে ওয়ার্ল্ড টিচার্স ডে। তো যখন বলবে বিশ্ব শিক্ষক দিবস তখন সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 5ই অক্টোবর। 22 নম্বর প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সপ্তাঙ্গ তত্ত্ব নিচের কোন ব্যক্তি দেন? নিচের কোন ঐতিহাসিক ব্যক্তি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সপ্তাঙ্গ তত্ত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান এ মিলিয়ে নাও চাণক্য। নেক্সট 23, পরমাণুর ব্যাস মাপা হয় নিচের কোন এককে? চারটি এককের নাম রয়েছে, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ অ্যামস্ট্রং এককে পরমাণুর ব্যাস মাপা হয়ে থাকে। সাইনটা কি? এর মাথায় একটা 0। নেক্সট 24, কথাকলি ও মোহিনীআট্টাম কোন রাজ্যের লোকনৃত্য? নিচের কোন রাজ্যে আমরা এই নৃত্যটি দেখতে পেয়ে থাকি, কথাকলি এবং মোহিনীআট্টাম? সঠিক উত্তর হবে অপশান সি কেরলে। অন্ধ্রপ্রদেশে আমরা কি দেখতে পাই? অন্ধ্রপ্রদেশে দেখতে পাই কুচিপুড়ি এবং তামিলনাড়ুতে দেখতে পাই থাকি ভারতনাট্যম। 25 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন প্রতিবেশী দ্বীপটি অশ্বক্ষুরাকৃতি শৈবাল দ্বীপের উদাহরণ? চারটি দ্বীপের নাম রয়েছে প্রতিবেশী, শ্রীলঙ্কা, লাক্ষাদ্বীপ, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এবং মালদ্বীপ। তো সঠিক উত্তর হবে অপশান বি লাক্ষাদ্বীপ। 26 নম্বর প্রশ্ন, বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নামের মধ্যেই রাজবংশ লুকিয়ে রয়েছে, অপশান টেস্ট করলেই উত্তর পেরে যাবে। তো 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আলাউদ্দিন বাহমন শাহ বাহমনি রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট 27 নম্বর প্রশ্ন, হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? খুবই বিখ্যাত একজন বাদ্যকার এবং বিভিন্ন ব্যক্তি কোন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। তো হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি বাঁশির সাথে। 28, নিচের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশান এ গোদাবরী। এটি হচ্ছে দক্ষিণ ভারতের সবথেকে দীর্ঘতম নদী গোদাবরী, পাশের ছবিটাও দেখতে পাচ্ছ। তো সেই কারণে এটাকে বলা হয় থাকে বৃদ্ধ গঙ্গা। 29 দেখো, ট্যাক্সোনমি বিজ্ঞানের বিষয় হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উপরের সবগুলোই। অর্থাৎ এই ট্যাক্সোনমির মধ্যে জীবেদের নামকরণ করা হয়ে থাকে, জীবেদের শনাক্তকরণ করা হয়ে থাকে এবং জীবেদের শ্রেণীবিন্যাসও করা হয়ে থাকে। 30 নম্বর প্রশ্ন দেখো, 18 শতকে ব্রিটিশ রেকর্ডে রিয়ট শব্দের অর্থ কী ছিল? সঠিক উত্তর হবে অপশান বি, কৃষক ছিল রিয়ট শব্দের অর্থ। 31 নম্বর প্রশ্ন, সিওল কোন দেশের রাজধানীর নাম? পাশের ছবিতে দেখো কি রয়েছে, সাউথ কোরিয়া, অর্থাৎ দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম হয়ে যাবে সিওল। 32, ভারতীয় সংসদ গঠিত হয়েছে নিচের কোনগুলিকে নিয়ে? এই প্রশ্নের উত্তর কিন্তু অনেকেই ভুল করে থাকে, একটু দেখে উত্তর করবে। চারটি অপশান রয়েছে। অনেকে উত্তর করে থাকে অপশান সি, লোকসভা এবং রাজ্যসভা, কিন্তু না, এখানে কিন্তু রাষ্ট্রপতিও যুক্ত থাকে সংসদের মধ্যে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভাকে নিয়ে সংসদ গঠিত হয়ে থাকে। 33 দেখো, নিচের কোন শহর থেকে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন? ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়? 1942-এ। তো কোন শহর থেকে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন? Quit India movement. Option D, Bombay থেকে। 34, রানা প্রতাপ সাগর বাঁধ ড্যাশ নদীর উপর নির্মিত। নিচের কোন নদীর উপর রানা প্রতাপ সাগর বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, চম্বল নদীর উপর। 35 দেখো, দাঁতের ক্ষয়ের জন্য প্রধানত দায়ী নিচের কোনটি? চারটি অপশান, ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া নাকি পরজীবী?
তো সঠিক উত্তর হবে অপশান সি, ব্যাকটেরিয়ার কারণে দাঁতের ক্ষয় ঘটে থাকে। 36, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি অর্থাৎ একদম প্রথম অধিবেশন। তো জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বা প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠা কত সালে হয়? 1885 সালে। ওকে, তো ওই সময় কে সভাপতি ছিলেন? বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে উমেশ চন্দ্র ব্যানার্জি বা WC Banerjee শর্টে। 37 ইজি প্রশ্ন, প্রফেসর শঙ্কু চরিত্রটির স্রষ্টাকে? ছোটবেলা থেকে প্রচুর গল্প পড়েছি আমরা প্রফেসর শঙ্কুর। তো এই চরিত্রের স্রষ্টা নিচের কোন সাহিত্যিক? সায়েন্স ফিকশন নিয়ে লেখা গুরুত্বপূর্ণ চরিত্র। সঠিক উত্তর অপশান এ সত্যজিৎ রায়। 38 দেখো, পেট্রোলের পরিপূরক নিচের কোন জৈব জ্বালানিকে ফার্মেন্টেশন পদ্ধতিতে তৈরি করা হয়? বর্তমানে দেখবে E20 নামে ইঞ্জিন বেরিয়েছে, যেখানে পেট্রোলের সাথে সাথে এক ধরনের বিশেষ জ্বালানি ব্যবহার করা হচ্ছে, তো সেটিকে মূলত ফার্মেন্টেশন পদ্ধতিতে তৈরি করা হয় থাকে। তো সেটি নিচের কোনটি? তো E20 মানে হচ্ছে ই ফর কি? ইথানল। পেট্রোলের সাথে এখন বর্তমানে ইথানলও ব্যবহার করা হচ্ছে। 39, ভারতীয় সংবিধানের উপদেষ্টা কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্ক করবে। তো 39-এর সঠিক উত্তর হবে অপশান ডি, BN রাও ছিলেন ভারতীয় সংবিধানের উপদেষ্টা। 40 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থিত ছিল বা অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, প্যারিস, ফ্রান্সে। দেখো গুরুত্বপূর্ণ কিছু সদর দপ্তর কোথায় কোথায় অবস্থিত একটু দেখে নেব। WHO সদর দপ্তর জেনিভাতে, WIPO সদর দপ্তর জেনিভাতে, WTO সদর দপ্তর জেনিভাতে। তো W দিয়ে শুরু হলেই ভেবে নেবে জেনিভাতে। সাথে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন সেটারও সদর দপ্তর জেনিভাতে, এবং ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড সেটি সদর দপ্তর অবস্থিত রয়েছে ওয়াশিংটন ডিসিতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন আজকের ক্লাসের মধ্য থেকে। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারেও কমেন্ট করবে। তো প্রত্যেক দিন আমাদের এই ক্লাসগুলো ফলো করতে থাকো এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট দিন থেকে আমি তোমাদের মর্নিং 7টা থেকে বা সকাল 7টা থেকে ক্লাসগুলো নিয়ে আসবো নতুন সিরিজ, নতুন সেট নিয়ে, যেখানে অনেক নতুন নতুন প্রশ্ন থাকবে।
এবং সাথে এক্সট্রা নোটস আমি রাখার চেষ্টা করবো। তো আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি PDF ডাউনলোডের জন্য, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট চলছে, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য এবং ফ্রি ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.